আসসালামু আলাইকুম সবাইকে অপরিণত ভালোবাসা গল্পের পঞ্চাশ নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক শ্রাবণ বলল আমার আর কিছু চাইবার নেই ধারা আমি যদি তোমার জীবনের আশ্রয় হতে পারি যদি তোমার ভালোবাসা পেয়ে আমার জীবন অর্থ পাই তবে এর চেয়ে বড় প্রাপ্তি আমার কাছে কিছুই নেই আর কিছু চাই না তুমি চাইলে আর এই নিষ্ঠুর মানবের কাছ থেকে মুক্তি পাবে না চলো নাময়ী তারা চোখ সাথে সাথে জড়িয়ে ধরলো শ্রাবণকে শ্রাবণ আগলে নিল মেয়েটার ছোট্ট দেহটা দু হাতে আগলে নিল শরীরের সাথে মিশিয়ে নিল চুলে মুখ ডুবিয়ে নেশালো ঘ্রানটা টেনে নিল বড় বড় শ্বাস নিল ধারা কাজ ভীষণ কাঁদছে শ্রাবণ জানে ধারা দুটো কারণে কাঁদছে গত রাতের প্রভাবে আর তার ভালোবাসার প্রকাশের আনন্দে তাই থামলো না শুধু চুলে হাত বুলিয়ে দিয়ে বারবার বলতে থাকলো কাঁদে না শোনা আমার বুকের ভিতরে বিচ্ছে তো তোমার চোখের পানি কেদনা না প্লিজ বেশি ব্যথা করছে আদর করছি তো আদর করলে কি কষ্ট কমবে তোমার ধারা মাথা না রলো সজুরে তবে হ্যাঁ সূচক উত্তরে বলল হুম করবে আদরে সব কষ্টই কমবে শ্রাবণ নিজের বুক থেকে ধারার মাথাটা উঠালো মুখটা দুহাটে মুঠোই নিয়ে নিজের কাছে টেনে নিল এরপর সময় নিয়ে ধীরে ধীরে সারা মুখে চুমু খেলো গত রাতের মতো চোখে নাকে থুতনিতে ঠুটে কানে গালে চুমু খেলো সময় নিয়ে এরপর থামলো শ্রাবণ মুখ নামিয়ে চুমু খেলো ধারার গলায় লাল তিলটাই ঠুট রেখে আদর করলো এখন আর কোনো অস্বস্তি লাগছে না ভালো লাগছে শ্রাবণের নিজেকে সুখী মনে হচ্ছে কোনো অপরাধ বোধ কাজ করলো না বউকে আদর করে মন ভরিয়ে দিল হয়তো ওই সময় থেকে এখন শেষ রাত্রে আরো ভালো করে সময় পার করলো দুজনে শুরু হলো নতুন জীবন নতুন পথ চলা নতুন করে দাম্পত্য জীবন আর এদিকে সালমা বেগম সকালে বাড়ি ফিরেছেন এসেই দেখেছেন সামিউল শেখ নিজের ঘরে ঘুমাচ্ছেন তা দেখে তিনিও আগে এক ঘন্টা ঘুমিয়েছেন এরপর শাড়ি পাল্টে গোসল করে ফ্রেশ হয়ে ঢুকে পড়েছেন রান্নাঘরে তবে তিনি চিন্তিত ভীষণ রকম সন্ধিহান চোখ নিয়ে তিনি দুটো ঘরের দিকে তাকাচ্ছেন শ্রাবণের ঘর আর নিজেদের ঘর সামিউল শেখ এখনো ঘুমাচ্ছেন মানে দেরি করে বাড়িতে ফিরেছেন আর শ্রাবণের দরজা এখনো লক কেন তা নিয়ে চিন্তিত ভদ্র মহিলা তার জানা মতে তার হীরের টুকরো ছেলে সকাল ছয়টার মধ্যে উঠে পড়ে এরপর জগিং করে এসে ড্রয়িং রুমে বসে থাকে তবে আজ ব্যতিক্রম কেন ধারাও ঘুম থেকে উঠে তিনি কেন এখনো সালমা বেগম কিছুক্ষণ ভেবে পরে স্বাভাবিকভাবে নিলেন আর রান্নার কাজে ব্যস্ত হলেন ধারা যখন সকালের নরম আলোয় আজ পেয়েছে তখন ঘুম থেকে উঠে নিজেকে এলোমেলো অবস্থায় দেখে লজ্জা পাওয়ার সাথে সাথে ভীষণ হয়েছে শ্রাবণ এখনো ঘুমাচ্ছে তা দেখে স্বস্তির শ্বাস ফেলেছে বেচারী তখনই মনে পড়লো শেষ সাথে করা পাগলামি গুলো রে কত কি বলে ফেলেছিল ওই মুহূর্তে কোনো হুশই ছিল না সেই সময় নইলে এসব কথা কি বলতে পারতো ভীষণ রকম লজ্জা পেয়ে ধারা শেষ শেষমেশ শ্রাবণের ঘুম ভাঙার আগে ছুটে গেল বাথরুমে তবে বাথরুমের আয়নের চোখ রাখতে চক্ষু চরক গাছ হল বেচারি একই অবস্থা তার গলা থেকে শুরু করে পা পর্যন্ত সি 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 এত দাগ রয়ে গেছে এসব লোকবে কিভাবে সে ভীষণ চিন্তিত হয়ে ঠোঁট চেপে ধারা মুখ ধুতে গিয়ে টের পেল ঠোঁটও কেটেছে ইস লোকটা বড্ড অধৈর্য কিভাবে কামড় দিয়েছে মনে পড়তেই সারা শরীর শিউরে উঠল ধারার তখনই মনে পড়লো লোকটা সারা রাত তাকে জড়িয়েছিল ওই সময়ে চূড়ান্ত মুহূর্তে কতবার যে ভালোবাসি বলেছে ধারার গাল লাল হয়ে উঠল কোন মতে গোসল করতে শুরু করলো সে আর এদিকে সামিউল শেখ ফ্রেশ হয়ে নিচে এসে নামলেন সালমা বেগম ফিরেছে বুঝেই তিনি গম্ভীর হয়ে সোফায় বসে পড়লেন রান্নাঘরের স্ত্রীর দিকে একবার দৃষ্টি রেখে পেপার হাতে তুলে নিয়ে জিজ্ঞেস করলেন কখন এসেছ সালমা বেগম রেগে আছেন অল্প তাই তিনিও গম্ভীর মুখে জবাব দিলেন ভোরে সামুল শেখ ভ্রুকুচকে জিজ্ঞেস করলেন সারা রাত থাকবে তা তো জানাওনি আমায় একবার জানানোর প্রয়োজন বোধ মনে করো নি কেন সালমা বেগম এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন হাতে থাকা বেলনটা শক্ত করে চেপে ধরলেন তারপর বলল কেন বলবো কেন তুমি কিছু আমায় চশমা ঠিক করে তাকালেন বললেন আমি আবার কি করলাম সালমা বেগম ভীষণ রাগান্বিত অবস্থায় আছেন তিনি স্বপ্ন জানালেন কি করেছ মানে তুমি আমাকে রেখেই তো ঘুমিয়েছ আবার সকালে কত দেরি করে উঠলে তার মানে দাঁড়াই আমায় ছাড়া বেশ ভালোই গভীর ঘুম হয় তোমার আমি তো বকবক করে জ্বালাই তোমায় তাই না পেপারটা এবার পুরোপুরি বুঝলেন শামিউল শেখ ব্যাপারটা নামিয়ে স্ত্রীর দিকে চেয়ে রইলেন ফ্রুকুচকানো মুখটা এক মুহূর্তের জন্য শান্ত হলো তিনি হালকা নিঃশ্বাস ফেললেন তারপর শান্ত স্বরে বললেন সালমা তোমার কথাগুলো কষ্ট দিচ্ছে আমায় তুমি কি ভাবো সত্যি সত্যি তোমার ছাড়া আমার ঘুম ভালো হয় তুমি পাশে না থাকলে এই ঘর এই সোফা এমনকি আমার নিজের শ্বাসও অচেনা লাগে সালমা বেগম বেলনটা এখনো আঁকড়ে ধরে আছেন কিন্তু তার চোখের কোনো হালকা জল চিকচিক করছে এই বয়সে এসেও হয়তো এসব মানায় না তবে তিনিও ভীষণ অভিমানী একটুতেই বেশ কষ্ট পান তিনি ভেবেছেন সামিউল শেখ শান্তিতে ঘুমিয়েছেন সামিল শেখ গম্ভীর কিন্তু মোলায়ম কণ্ঠে বললেন সারাত জেগেছিলাম বুঝেছ ঘড়ি দেখে ভেবেছিলাম তুমি এসেই হয়তো একটু বিশ্রাম নেবে বিরক্ত না করে চুপ করে বসেছিলাম কিন্তু তুমি যে অভিমান করেছ তা আমি বুঝতে পারিনি আর আমি জানতাম না না তুমি রাতে আসবে তোমার জন্য অপেক্ষা করতে রাত হয়েছে বেশি আর আমি ঘুমিয়ে পড়েছি তোমার বক বক ছাড়া ঘুম আসলেও গভীর হয় না ওটা না শুনলে আমার ঘুমই ভাঙে না সালমা বেগম চোখ সরিয়ে নিতে চাইলেন কিন্তু ঠোঁটের কোনো একটুখানি হাসি চাপা পড়ে গেল অভিমানের আবরণ ভেঙে গেল অল্পতেই সামিউল শেখ এবার হেসে বললেন আর রাগ করো না এই বয়সে আমার তোমার রাগ ভাঙানোর এনার্জি নেই আজ বিকালে ফুচকা এনে খাওয়াতে পারি শুধু সালমা বেগম ফিক করে হাসলেন এবারে আরো ভালো লাগছে তার তখনই ড্রয়িং রুমে গুটি গুটি পায়ে করলো ধারা কলা পাতা রঙের শাড়ি পরিহিত ধারাকে দেখে মুহূর্তে সবকিছু ভুলে গিয়ে হা হয়ে তাকালো সালমা বেগম হাতে সবকিছু ফেলে দিয়ে ছুটলেন বৌমার দিকে ধারা শুকনো ঢুক গিলে দাঁড়িয়ে থাকল সালমা বেগম এসেই ধারার থুতনি ধরে মাশালা বললেন এরপর খুশি মনে বললেন কি সুন্দর লাগছে রে তোকে একদম পরীর মতো আই হাই তুই একা শাড়ি পরতে পারলি আর হুট করে শাড়ি পরলি কেন মা সামুল শেখো কৌতূহলী চোখে তাকালেন বৌমার দিকে পরের মতো এটাকে দেখে তিনি আবেগে আপ্লুত হলেন মিষ্টি সুরে বললেন বাহ বৌমাকে তো সুন্দর লাগছে সালমা দেখেছো কত বড় হয়ে গেছে ও সালমা হাসলেন তারপর বললেন তাই তো দেখছি হ্যাঁ রে একা একা শাড়ি পরলি কিভাবে ধারা একবার শ্বশুর আরেকবার শাশুড়ির দিকে ভীত নয়নে তাকালো দু একবার চোখের পলক ফেলে আমতা আমতা করে বলল ও ইয়ার কি ইয়ে মানে এতক্ষণে ধারার ব্লাউজের নিচে চোখ গেল সালমা বেগম তিনি ভ্রুকুচকে জিজ্ঞেস করলেন কিরে ধারা তুই আবার এত ছোট গলার ব্লাউজ পরেছিস কেন গলা সহ গেছে গরম লাগবে তো আর ফুলহাতাও পড়েছিস সালমা বেগমের কথাই ধারার এক মুহূর্তের জন্য শাস আটকে গেল লজ্জায় তার গাল দুটি লালচে হয়ে উঠল গলার কাছে যেন কেউ হাত বুলিয়ে দিয়েছে এমন শিহরণ হলো কেন যে ফুলহাতা আর গলা থাকা ব্লাউজ পরেছে তাকে আর বলা যায় কত কষ্ট করে ঠোঁটের কাছে থাকা লালচে দাগটা পাউডারের সাথে লুকিয়েছে সে সামিন শেখ গলা খাকারি দিয়ে হালকা হাসলেন ভাবলেন ছোট মানুষ ভুল করে এমন কাপড় পরেছে সালমা বেগমের হাসি চেপে কপালে হালকা চাপড় দিয়ে সরে বললেন আরে বাপু আমি মজা করলাম কেমনে ঘাবড়ে গেলি দেখতো আই সুফাই বস রুটি বানাচ্ছি সাবান এখনো ওঠেনি কেন আমার ছেলে তো এত দেরি করে ঘুম থেকে ওঠে না তারা শুকনো ঢুক গিলল শ্যামিল শেখ বাঁকা হেসে বললেন হ্যাঁ হ্যাঁ তোমার ছেলে তো হীরের টুকরো অলসের হাড্ডি সারা রাত ফোন টিপেছে আর এখন অফিস ফাঁকি দেওয়ার জন্য এসব করছে বুঝলে তারা সরল কণ্ঠে বলে উঠল আজ তো শুক্রবার বাবা শ্যামুল শেখ মুখ কালো করে বৌমার দিকে তাকালেন কেন যে তিনি জিততে পারেন না সালমা বেগম ঠিক করে হাসলেন আর গর্বে বুক ফুলিয়ে বললেন সেটাই আমার ছেলে নইলে আলসেমি করে না হুঁ ইসরে বেচারা ছেলেটা আমার সারা সপ্তাহ কি করেছে ধারা বসে আসলো সে আছে বড় নিজেকে স্বাভাবিক রাখার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে না জানি কখন কি হয়ে যায় এখন মনে হচ্ছে লুকটাকে ডেকে নিয়ে আসা উচিত ছিল আরো কতক্ষণ যে ঘুমাবে কে জানে অবশ্য যে সময় ঘুমানোর কথা সেই সময় বউকে ছাদ থেকে কুলে করে নিয়ে ঘরে এসে অসভ্যতা দুষ্টমি করলে তো এভাবে অসময়ে ঘুমাতেই হবে i <laughs> আর এদিকে শ্রাবণের মাথা রীতিমতো জেদ চেপেছে সে ভীষণ রকম খেপেছে বেচারি ধারার উপর ঘুম থেকে উঠে পাশে ধারাকে না দেখে শ্রাবণের মন চাইছিল মেয়েটাকে কুলে তুলে আচার মেরে কোমরে দফা করতে কিন্তু ধারা তো আগে থেকেই দফা হয়ে গেছে যা মনে পড়তেই ঘরে হাত বুলিয়ে হাসলো শ্রাবণ আশ্চর্য তার লজ্জা লাগছে কি একটা অবস্থা সবকিছু সামাল দিতে হবে বলে দেরি করলো না শ্রাবণ দ্রুত বাথরুমে গিয়ে গুছল সেরে নিল আর আবিষ্কার করলো পুরো শরীরে পানি ঢালার সাথে সাথেই জ্বলছে মেয়েটা একদম বিড়ালের মতোই নখের আচর দিয়েছে শ্রাবণের অদ্ভুত অনুভূতি হলো শ্রাবণ শামিল শেখ আর ধারাকে ডাইনিং এ বসতে বললেন তারপর তিনিও পেপার গুছিয়ে চেয়ারে বসলেন ধারাও মিনমিন করে ধীর পায়ে হেঁটে দাঁড়ালো সালমা বেগমের পাশে সালমা বেগম জিজ্ঞেস করলেন কি রে বস বসলি না কেন ধারা এবার ফুটবি যে মিহিসরে বলল আমি আপনার সাথে বসবো মা সালমা বেগম হাসলেন ধারার মাথায় হাত বুলিয়ে বললেন আমার সাথে খাবি ধারা বলল হ্যাঁ মা সালমা ধারা বলল হ্যাঁ মা সালমা বেগম বললেন আমি তো অনেক দেরিতে খাবো রে মা আগে বাপ ছেলেকে খাবার বেড়ে দেব ওদের খাওয়ার পর্ব শেষ করে তারপর খাবো ধারা এবার মাথায় নিয়ে বলল আমি আপনার সাথে দাঁড়িয়ে খাবার বেড়ে দিই তারপর আমরা একসাথে খাবো সালমা বেগম সন্তুষ্ট হলেন মেটার মানসিকতা দেখে মুগ্ধ না হয়ে পারলেন না এই তো ধীরে ধীরে একদম পরিপূর্ণ নারী হয়ে যাচ্ছে ধারা পরিবেশ বাস্তবতা বুঝতে শিখেছে একটা প্রাপ্তবয়স্ক ভাবটাও এসেছে দীর্ঘশ্বাস ফেলে তিনি এবার শ্রাবণের প্লেটটাও রাখলেন তখন সিঁড়ি ভেঙে নামতে দেখা গেল শ্রাবণকে মেরুন রঙের টি শার্ট পরে ভেজা চুল হাত দিয়ে ছাড়তে ঝাড়তে ঝাড়তে নিচে নেমে এলো শ্রাবণ এসেই সালমা বেগম আর সামিউল শেখকে সালাম দিয়ে বসে পড়লো নির্ধারিত জায়গায় বাবার মুখোমুখি তারা তৎক্ষণাৎ মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো সারা শরীরে বিদ্যুৎ চলছে লজ্জা লাগছে প্রচুর একবার আর চোখে তাকালো শ্রাবণের দিকে শ্রাবণও একই সময় আর চোখে তাকিয়েছে ফলস্বরূপ চকাচুকি হয়ে গেল দুজনের তারা আরো ভয় পেল শুকনো রোগ গিলে সালমা বেগমের পেছনে দাঁড়িয়ে আচল করতে থাকলো শ্রাবণ ভ্রুকুচকে ধারার গতিবিধি লক্ষ্য করলো মেয়েটার মধ্যে এখনো এত সংকুচ কিসের তবে শাড়িতে ভীষণ লাগছে সে এবার দীর্ঘশ্বাস ফেলে প্লেটে হাত রাখলো আবার কিছু একটা মনে করে বলে উঠলেন আচ্ছা শ্রাবণ কাল কখন ঘুমিয়েছিস তুই সাথে সাথে হাত পা সব ঠান্ডা হয়ে গেল শ্রাবণের তারাও চোখ বড়ো বড়ো করে তাকালো শ্রাবণ ঠুট ভেজালো কিছু বলার আগে সালমা বেগম তেতে উঠে বললেন আশ্চর্য তুমি আবার কেনই কথা জিজ্ঞেস করছো সামুয়েল শেখ চকবুজে মাথারারে বললেন আহ বিষয়টা তা না আসলে গতরাতে আমি যখন বাড়িতে ফিরলাম তখন এতবার কলিং বেল বাজাল মতসে কেউই দরজা খুললো না বৌমানা হয় ঘুমিয়েছিল কিন্তু সাবনে তো সাধারণত তো ঘুমায় না তাই জানতে চাইলাম শেষে ডুপ্লিকেট চাবি ইউজ করে বাড়িতে ঢুকেছি তারা এলোমেলো দৃষ্টি ফেলে আর একটু লুকলো সালমা বেগম পেছনে সাবন গোপনে দীর্ঘশ্বাস ফেললো এখনি সম্মানের দফারফা হতো কিন্তু ভাগ্য দফারফা হওয়ার থাকলে তো কেউ তা খন্ডাতে পারবে না বেচারা সাবনের সাথেও তাই হলো সালমা বেগম সামুয়েল শেখের প্লেটে রুটি দিয়ে সাবনের কাছে এসে প্লেটের রুটি গিয়ে চোখ গেল শ্রাবণের ঘাড়ের দিকে সাথে সাথে ভ্রু তাকালেন সালমা বেগম তারপর বললেন কিরে শ্রাবণ ঘাড়েটা কিসের দাগ কিছু কামড়েছে নাকি একদম লাল হয়ে গেছে গরম গরম রুটিটার এক টুকরো সাবুন কেবলই মুখে নিয়েছিল সালমা বেগমের কথা শুনে মুখ থেকে রুটিটাও পরে গেল তার হয়ে গেল খাওয়া আর হলো না তবে এক্ষেত্রে ধারা ভীষণ সরল প্রথমে কিছু বুঝলো না চিন্তিত হয়ে তাকালো সামিউল শেখে বুঝলেন না তারপর ঠোঁট বিজি আমতামতা করে বললেন ওই গত রাতে ছাদে গেছিলাম তো বৃষ্টিতে কত পোকামাকড় বের হয় হয়তো কোনো পোকাই কামড়েছে বলতে বলতেই ঘাড়ে হাত বোলালো শ্রাবণ গলার ডাক্তার লুকোনোর বৃথা চেষ্টা করলো সামিউল শেখের দৃষ্টি আবার তীক্ষ্ণ হলো তিনি গত রাতের কথা ভাবলেন তিনি যখন এসেছেন তখনও তো শ্রাবণের ঘরের দরজা বন্ধ ছিল রাতের খাবারও নষ্ট হয়েছে ছাদে তো যাওয়ার কথা নয় তবে কি অভিজ্ঞ সামিউল শেখ চট করে আন্দাজ করলেন কিছু প্রকুজকে চোখ শুরু করে জিজ্ঞেস করলেন তাই নাকি পোকা কামড়েছে কত বড় পোকা ছিল বাপ বলতে বলতেই থানার দিকে একবার তাকালেন সামিউল শেক সাবন সন্দেহান হয়ে তাকালো বাবার দিকে সামিউল শেখের দৃষ্টি দেখে কিছু একটা বুঝলো সাবন তাই মাথা নামিয়ে রুটির এক টুকরো আবারও খেয়ে নিল বাবার সাথে বাটপাড়ির কথা বলবে না সে থানার এবার মনে পড়লো বিষয়টা চোখ বড় বড় করে শুকনো ঢুক গিলল সে কি সাংঘাতিক পরিস্থিতি এমন হবে জানলে সে কখনোই গত রাতে শাড়িই পড়তো না এদিকে সালমা বেগম সত্যি সত্যিই চিন্তিত হীরের টুকরো ছেলের ঘাড়ে পোকামাকর কামড়ালো বিষয়টা তো চিন্তার তিনি এবার ঠোঁট কামড়ে ধারার দিকে তাকালেন বেজারি ধারা ভীষণ ঘাবড়ে সালমা বেগম হুট করে তাকাতেই সে খুব চমকে গেলো আতকে উঠে মুখ ফুসকে বলেই ফেললো না না মা বিশ্বাস করুন আমি ওনাকে কামড় দেইনি খামচির দাগও আমি দেইনি সত্যি এতক্ষণ অন্তত বেঁচে ছিল শ্রাবণ এবারে মরার উপক্রম হলো এ পর্যায়ে পুরো ডাইনিং টেবিল কাঁপিয়ে তুলে সামিল শেখ আর সাবণ শেখ অর্থাৎ বাপ ছেলে একসাথে বিষম খেয়ে কাস্তে শুরু করলো সামিল শেখ কাস্তে কাস্তে বেকায়দায় পরে বুঝলেন তিনি কমবয়সী বৌমায় কেমন ভুল করেছেন তাই পালাতে তিনি তাড়াহাড়ো করে বললেন সালমা আমি স্কুলে গেলাম দেরি হয়ে যাচ্ছে সালমা বেগম থমকে দাকিয়ে আছেন স্বামীর কথা শুনে পাথরের মতো বললেন তুমি তো অবসরপ্রাপ্ত শিক্ষক সামিল শেখ দাঁড়াতে গিয়েও বসে পড়লেন ও হ্যাঁ তার তো স্কুলে যেতে হবে না তিনি তো অবসর নিয়েছেন বেচারা শ্রাবণ হো একই পদ্ধতি অবলম্বন করলো তারা হরো করে আমতামতা করে বলল মা আমারও দেরি হচ্ছে অফিসে গেলাম সালমা বেগম প্রথমবার নিজের ছেলের দিকে চোখরা নিয়ে তাকালেন দাঁত কিচিয়ে বললেন আজকে শুক্রবার হাদারাম শ্রাবণ অসহায় মুখে বসে পড়লো আবার এ পর্যায়ে বাবা ছেলে একে অপরের দিকে অসহায় মুখে তাকালো বেচারি ধারা কেঁদে ফেলবে এমন অবস্থা সে সবার দিকে একবার করে তাকালো সে কি ভুল কিছু বলেছে না তো সে তো সব বলেনি সালমা বেগম কাতর চোখে পরিবারের প্রত্যেক সদস্যের দিকে তাকালেন সামিউল শেখ নিজের ছেলের দিকে তাকিয়ে চোখ রাঙালেন বিড়বিড় করে বললেন বেয়াদব ছেলে বেচারা শ্রাবণ শুনলো বাপের গালি ও সয় মুখে তাকালো বউয়ের দিকে ঠুট চেপে তাকিয়ে রইলো মেয়েটা তাকে এভাবে বেকায় দেয় ফেললো শেষমেশ আগামের কথা বাপমার সামনে বলে দিল শ্রাবণ মনে মনে আবিষ্কার করলো ধারার মুখে স্কেপ মেরে দেওয়া অতি প্রয়োজনীয় হয়ে উঠেছে তো ধন্যবাদ সবাইকে এই পার্টি পর্যন্তই পরবর্তী পার্ট দিলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হবে সবাই দেখে নেবেন তো ধন্যবাদ সবাইকে সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন